আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা মূলত আমাদের খামার থেকে যে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস ডিম দেয়, এই ডিম থেকে বাচ্চা উৎপাদন করি এবং এই বাচ্চা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে নতুন নতুন খামারিদের মাঝে পৌঁছে দিয়ে থাকি। তো তারই ধারাবাহিকতার সহিত আজকে আমরা বাচ্চা নিয়ে যাচ্ছি আমাদের বগুড়া থেকে চারশো কিলোমিটার দূরে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন আপনি? ভাই এটা কোন জায়গা?
আলহামদুলিল্লাহ ভাই আছে ভাই। ভাই এটা চাঁদপুর শাহরাস্তি।
চাঁদপুর শাহরাস্তি।
হ্যাঁ,
তো আমরা আগামীকাল চাঁদপুর শাহরাস্তিতে বাচ্চা নিয়ে যাচ্ছি। কতগুলো বাচ্চা নিয়ে যাচ্ছি জায়গা?
এনে আনছেন ছশো পঞ্চাশ পিস।
ছয়শো পঞ্চাশ পিস। তো এখানে আমরা বাচ্চা দিচ্ছি ছয়শো পঞ্চাশ পিস, ছয়শো দিচ্ছি মহিলা এবং পঞ্চাশ পিস দিচ্ছি পুরুষ বাচ্চা। তো আলহামদুলিল্লাহ কালকে যে আমরা বাচ্চাগুলো নিয়ে আসছি এ পর্যন্ত কয়টা বাচ্চা কাটছে?
ভাই একটা বাচ্চা কাটে না, আলহামদুলিল্লাহ সুস্থ আছে বাচ্চা।
মিথ্যে কথা করছেন না তো?
না ভাই, না ভাই, ভাই মিথ্যা কথা বলবো না, বাচ্চা তো দেখেন না, একটা বাচ্চা আলহামদুলিল্লাহ কিছু নেই
হ্যাঁ, সত্যি করে বলেন ভাই। কালকে ধরেন যে কালকে আমরা যে বাচ্চাগুলো নিয়ে আসছি ছয়শো পঞ্চাশটা বাচ্চা নিয়ে আসছি, এ পর্যন্ত কয়টা বাচ্চা কাটছে ভাই আপনি সত্যি করে বলবেন?
ভাই, একটা বাচ্চা কাটে নাই আলহামদুলিল্লাহ।
একটা বাচ্চাও কাটেনি না?
না
তো আলহামদুলিল্লাহ আমাদের একটা বাচ্চাও কাটেনি এ পর্যন্ত, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
তো আপনারাও চাইলে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে অরিজিনাল খাকি ক্যাম্বেল এ গ্রেডের বাছাই করা মহিলা বাচ্চা নিতে পারেন। তো আপনাদের কি হাঁসের খামারে কি এটা কি নতুন নাকি এটা পুরো এর আগেও হাঁস খামারের অভিজ্ঞতা আছে?
না ভাই, এর আগে হাঁস হাঁস খামার অভিজ্ঞতা আছে।
হাঁস খামারের অভিজ্ঞতা আছে। রানিং কি হাঁস আছে? বড় হাঁস আছে আপনাদের?
হ্যাঁ আছে ভাই, আছে, বড় হাঁস আছে।
রানিং বড় হাঁসও আছে, ডিমের হাঁস আছে কি?
হ্যাঁ ডিমের হাঁস আছে ভাই।
তো ওই যে দেখেন, আপনাদেরকে একটু দেখাই, ওই পাশ দিয়ে হাঁস যাচ্ছে।
ওই দেখেন।
তো ওনাদের মূলত এই প্রজেক্টটা অনেক বিশাল বড় প্রজেক্ট। হ্যাঁ, ওনাদের রানিং ডিমের হাঁস আছে এবং ওনারা আমাদের কাছ থেকে একদিনের জিরো বাচ্চাও সংরক্ষণ করছে। তো আচ্ছা, আপনারা যে হাঁস লালন পালন করতেছেন তাতে কি আপনারা লাভবান হচ্ছেন না লসের শিকার আছেন?
না ভাই আলহামদুলিল্লাহ লাভবান আছে, হ্যাঁ লাভবান আছে।
আলহামদুলিল্লাহ লাভবান হচ্ছেন না? লাভবান হওয়ার পরেই তো আবার নতুন করে বাচ্চা অর্ডার করছেন না?
বাচ্চা আনছি নতুন করে বাচ্চা। হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনারা যে আমাদেরকে বাচ্চা অর্ডার করছেন, আপনারা কি আমাদেরকে বুকিং কনফার্ম করছিলেন?
না ভাই,
বুকিং কনফার্ম করছিলেন আপনার আপনার জি।
হ্যাঁ হ্যাঁ ভাই, বুকিং বুকিং করলাম করছি, আমার আঙ্কেলে করলো
তো ভাই মূলত খামার পরিচালনা করে। তো এই খামারটা হচ্ছে যে যে ভাইটার খামার, সে ভাইটা মূলত আপনার এই খামারের মালিক কোথায় থাকে?
কুয়েতে, কুয়েতে থাকে।
কুয়েতে থাকে। তো ওই ভাইটা মূলত প্রতিনিয়ত আমাদের খামারের ভিডিও দেখে। তো দেখার পরে আমাদেরকে বাচ্চা অর্ডার করছে এবং আমাদেরকে বুকিং কনফার্ম করছে, তারপরেই কিনা আমরা এখানে তাদের জন্য বাচ্চা নিয়ে আসছি, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
তো ওনারা মূলত নতুন না, ওনারা ওনাদের হাঁস পালনের অভিজ্ঞতা আছে, তাই না? হাঁস পালনের অভিজ্ঞতা নাই?
হ্যাঁ ভাই আছে।
তো আলহামদুলিল্লাহ আপনারাও চাইলে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন সারা বাংলাদেশ, আপনি ঘরে বসে থেকে একদিনের অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। তো আমরা মূলত হোম ডেলিভারির মাধ্যমে নতুন নতুন খামারিদের মাঝে পৌঁছে দিয়ে থাকি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।